সকালবেলা সকাল 9:30টার সময় আমি বাথরুমে গেছি, আমার মা কান গেন্দা দিয়েছে, হাইরা বাথরুমে গেছি। বাথরুমে আধা ঘন্টা না 1 ঘন্টা বয়ে আসছিলাম, আইসি বাথরুমে থেকে আইসি, আমার মা বলতাছে যে গেন্দি ওই মহিলাটাকে গেন্দা নিয়ে বেড়াবার গেল। আমি ওই জন্য কোনায় বেড়ানি কি কি করা সম্ভব, ছোট নাই না কয়েকদিন দুজনে বয়ে আসলে আমার ননদ আর আমার মা গেন্দা দিয়ে হাইরা ঘরে বয়ে আসে, জানে না যে আমার মার গেন্দা জানে নাই না, জানে না যে গেন্দা নিয়ে নিয়ে যাবো গা গেন্দা, এটা জানে না। আমার মারে দিছে, মা আপনি এখন কুলো নিবার চাইতাছ না দিছে, জানে না তো নিয়ে যাবার জানে, এটা তো আর জানে না।
আস্তে আস্তে, হ্যাঁ, ভালো করে দেখেন ভাই, সবাই ঝামেলা করেন না। হ্যাঁ, ফেস টেস সব দেখা যায়, হ্যাঁ, ফেস টেস সব দেখা যায়। আপনি কি করেন? আর কিছু করবো? আটকামো?
আটকান। এই কথা কয় না তোমরা, এটা 100 বার ভিডিও করান যাবো।
সমস্যা নাই।
ওনারা আমাদেরকে জানাইছে যে হচ্ছে আমরা নিচের যে এন্ট্রান্সের যে সিসি ক্যামেরাটা আছে সেটা আমরা দেখছি, ওইখানে মহিলা যখন বের হয়েছে বাচ্চা নিয়ে সেটা আমরা দেখতে পারছি। কিন্তু এখানে দুইতলা সিসি ক্যামেরা আছে, তিনতলা সিসি ক্যামেরা আছে। এই সিসি ক্যামেরাগুলো হার্ড ডিস্কগুলো ফুল হয়ে গেছে, এখানে কোনো ফাইল তারা দেখাতে পারবে না। তো আমাদের কথা হচ্ছে যেহেতু ভিতরে ঢোকার সময় বের হওয়ার সময় সিসি ক্যামেরাগুলোর হার্ড ডিস্ক আছে, তো এইখানে সিসি ক্যামেরা আছে, এগুলো হার্ড ডিস্ক নাই কেন? তারা যেহেতু জড়িত বা হচ্ছে তাদের এখানে কেউ না কেউ স্টাফদের কেউ না কেউ জড়িত থাকতে পারে হয়তোবা, এই কারণে হয়তোবা এই সিসি ক্যামেরার হার্ড ডিস্কগুলো তারা হয়তোবা গায়েব করে দিছে, নয়তোবা কালকে থেকে গায়েব করে রাখছে, এটা হতে পারে। তো আমরা চাচ্ছি একটা সুষ্ঠু সমাধান। এখানে পুলিশেরা আছে, তারা তদন্ত করে সঠিক একটা সমাধান দিবে, বাচ্চাটাকে খুঁজে বের করবে। আমাদের কথা হচ্ছে এটা।
আরে বলো যে ওদের নাই স্যালাইনে পানি খাওয়ায় তিনজনের অসুস্থ করে রাখিয়ে নিয়ে গেছে।
আমরা চাই আমাদের বাচ্চা চাই, আমাদের বাচ্চা আমরা চাই।
কিভাবে হারাইলো বাচ্চাটা?
হ্যাঁ, কিভাবে হারাইলো?
কিভাবে
ওই যে আপনার 9টার আগে কয়েক মিনিট আগে আপনার বাচ্চাটা একটা মহিলা ছিল, এই মহিলাটার সাথে আমাদের মহিলার সাথে একটু রকম পরিচয় হয়েছে, হওয়ার লগে এই মেয়েটা নিয়ে বাচ্চা হিসাব করছে। এ পর্যন্ত আমার সাথে।